শেষ পর্যন্ত সব জল্পনার অবসান। নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের নেতৃত্বে যে তিনি কাজ করবেন, মঙ্গলবার সল্টলেকে নতুন রাজ্য সভাপতির সঙ্গে প্রায় এক ঘন্টা বৈঠকের পর নিজের অবস্থান স্পষ্ট করে দিলেন Dilip Ghosh. মঙ্গলবার সল্টলেকে শমীক ভট্টাচার্যের সঙ্গে একান্তে দেখা করলেন Dilip Ghosh. এদিন নতুন রাজ্য সভাপতির হাতে BJP র প্রতীক আঁকা একটি মেমেন্টোও তুলে দিলেন। দীঘার জগন্নাথ মন্দিরে মুখ্যমন্ত্রীর আমন্ত্রণে সস্ত্রীক যাওয়ার পর থেকে তৃণমূলে যোগ দেওয়ার এক জল্পনা শুরু হয়েছিল তার। এদিন কার্যত এই জল্পনার জল ঢেলে দিলেন BJP র প্রাক্তন রাজ্য সভাপতি। বর্তমানের নেতৃত্বে আস্থা রেখে নবান্ন দখলের ডাক দিয়েছেন প্রাক্তন।
সম্মান জানাবেন। এখন তো কমিটি হয়নি, জেলা কমিটি হয়নি, রাজ্য কমিটি হয়নি। তা আমি বলেছি যে আমি নয়, সমস্ত পুরনো কর্মীরা আপনার সঙ্গে আছে, সবার বিশ্বাস, আপনার হাত ধরে আমরা নবান্নে পৌঁছবো। আপনি যা আদেশ করবেন সব কর্মীরা, Dilip Ghosh ও পার্টির একজন সাধারণ কর্মী, আপনার নেতৃত্বে আমরা লড়াই করতে রাজি আছি।
বাংলার রাজনৈতিক মহলে
দেখুন, BJP নিরন্তর এগোচ্ছে। হ্যাঁ, নির্বাচনে কিছু ভালো কিছু খারাপ রেজাল্ট হয়েছে, কেন হয়েছে কি ব্যাপার? আমার ধারণা শমীকদা আমার চেয়ে পুরনো পার্টির, এবং আমার যখন পার্টিতে এন্ট্রি হয়, আমি রাজ্যের সাধারণ সম্পাদক হই, তার আগে উনি রাজ্যের সাধারণ সম্পাদক ছিলেন, এমএলএ ছিলেন। আর সংযোগবশত আমাকে উনি বিধানসভার নেতা হতে ওনার জায়গায় জায়গা দেওয়া হয় এবং আমিও ওনার জায়গা ধরে হাঁটতে আরম্ভ করি। আমি রাজ্য সভাপতি হই, তারপরে এমএলএ হই, এমপি হই। তো তিনি আমার চেয়ে সিনিয়র লিডার, আমার তার প্রতি শ্রদ্ধা আছে। তিনিও বলেছেন সবাইকে নিয়ে কাজ করতে হবে, আপনাকে সময় দিতে হবে। তো এরপরে যেমন যেমন যোজনা তৈরি হবে, পার্টির তরফ থেকে আদেশ হবে, আমরা সবাই আছি।
দাদা, বাংলার রাজনৈতিক মহলে দিলীপ দা, দিলীপ দা,
আমি সক্রিয় আছি সবসময়, বুথ থেকে রাজ্য অবধি। বলুন।
বাংলার রাজনৈতিক মহলে একটা ধারণা তৈরি হয়েছিল একুশে মঞ্চে দিলীপ ঘোষকে তৃণমূলের মঞ্চে দেখা যাবে, এবং আজকে আপনার আশা এবং অনেক BJP কর্মীরা তারাও একটা ধন্দে ছিলেন যে দিলীপ বাবু কি করবেন, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
দেখুন, রাজনীতিতে ধারণা তৈরি করা, এজেন্ডা চালানো, এটা একটা বড় অস্ত্র। পশ্চিমবাংলার রাজনীতিতেও চলছে, কিন্তু আমার মনে হয় ভারতীয় জনতা পার্টির কর্মীরা যারা
আগামী একুশে জুলাই পদ্ম ছেড়ে জোড়াফুল শিবিরে Dilip Ghosh যোগ দিচ্ছেন বলে কার্যত সরগরম ছিল বঙ্গ রাজনীতির। তিনিও ধোঁয়াশা বাড়িয়ে ওই দিন কোনো এক মঞ্চে থাকার ইঙ্গিত দেন। তবে এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে কোন মঞ্চে তাকে দেখা যাবে জানিয়ে দিলেন তিনি। এও জানালেন, বঙ্গ রাজনীতিতে তিনি এখনও দামি বলেই তাকে নিয়ে এসব জল্পনা ছড়িয়ে যায়।
অবস্থান করতে আসেনি, আমরা জল্পনা কল্পনায় বিশ্বাস করি না, আমরা বাস্তবে বিশ্বাস করি। আমি স্লোগান দিয়েছিলাম উনিশ সালে, উনিশে হাফ একুশে সাপ, উনিশে আমরা হাফ করেছিলাম,
না বলছি দিলীপ দা, একুশ তারিখ
একুশে সাপ হয়নি, যেটুকু বেঁচে গেছে, ছাব্বিশে সাপ।
একুশ তারিখ কোন মঞ্চে থাকবেন?
আপনি এটা বলেছিলেন কোনো না কোনো মঞ্চে থাকবেন।
একুশ তারিখ আসুক না, একটু ধৈর্য ধরুন, এতদিন ধৈর্য ধরেছেন।
আচ্ছা দিলীপ দা, এরকম একটা বিষয় রটনা হয়েছে যে আপনার সঙ্গে নাকি দলের দূরত্ব তৈরি হচ্ছে, কিন্তু সেরকম তো কিছু নয়। আজকে যেভাবে শমীকদার পাশে আপনি এসে একসঙ্গে
শুনুন, দূরত্ব তৈরি হয়েছে কি কি হয়েছে দূরত্বের প্রশ্ন নেই। আমি BJP তে আছি, BJP র কাজ করছি। BJP অফিস থেকে আমাকে গাড়ি দেওয়া হয়েছে, আমি সাধারণ সম্পাদক হয়েছিলাম তখন থেকে সেটা আমি ব্যবহার করে পার্টির কাজ করছি। যদি পার্টির কাজের দরকার নেই আমাকে গাড়ি দিত না। আমাকে সিকিউরিটিও পার্টি থেকে দেওয়া হয়েছে, আমি গাড়িও চাইনি, সিকিউরিটি চাইনি, পদও চাইনি। আমাকে যোগ্য মনে করেছে পার্টি, যা যা কাজ করার বলেছে আমি এটা করার চেষ্টা করেছি।
দিলীপ দা, শোনা যাচ্ছে, দিলীপ দা, দিলীপ দা,
হয়ে গেছে।
দিলীপ দা, দিলীপ দা, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে একুশ তারিখে আপনি খড়গপুরে সভা করছেন এবং সেটি বড় সভা হতে চলেছে একুশে জুলাইয়ের দিন, কি বলবেন?
আমাদের জেলাও ভাবছে কিছু বড় কার্যক্রম করার কথা ওখানে, কারণ কি উত্তর বাংলায়ও পার্টির কিছু প্রোগ্রাম হবে, দক্ষিণ বাংলায়ও হবে। একুশ জুলাই খালি এক জায়গায় হবে কেন, সব জায়গায় একুশ জুলাই হয় যদি এত গুরুত্বপূর্ণ দেশ। তো দেখা যাক কি হয়, দেরি আছে।
দাদা দাদা BJP কর্মীদের দিলীপ দা,
দেখুন, আমি একটা কথা বলি, আমি যেটা শুনেছি মাননীয় রাজ্য সভাপতি বলেছেন দিলীপ ঘোষ সেলেবেল নয়, তো আমি জানি না, উনি বলেছেন ওনার কথা ঠিক। তো দাম যার থাকে মার্কেটে না, তাকে নিয়ে জল্পনা হয়, সেই তার সেলের কথা ওঠে।
দিলীপ দা,
যাদের দাম নেই তাদের কিনবে কে, রাস্তায় পড়ে আছে।
দিলীপ দা, আপনি দিলীপ দা,
দিলীপ ঘোষের দাম আছে, দিলীপ ঘোষের দাম থাকবে, কারণ দিলীপ ঘোষের মধ্যে কোনো ভেজাল নেই।
দাদা আপনাকে নিয়ে একটা আবেগ কিন্তু কাজ করে এবং যেভাবে কর্মীরা, সাধারণ কর্মীরা দূর দূরান্ত থেকে একদিনের মধ্যে যে উৎসাহ,
আজকে যে উৎসাহ দেখা গেল।
শুনুন, আবেগ তো আছেই, আবেগ দিয়ে আমরা পার্টি দাঁড় করেছি, রক্ত দিয়েছি, ঘাম দিয়েছি।
সেটার একটা।
একশো পঞ্চাশ জনের বেশি কর্মী আমার সামনে প্রাণ দিয়েছে। সেই আবেগ বুকের মধ্যে সে আগুনটা আছে, আমার নয়, বাংলার লক্ষ লক্ষ কোটি কোটি কর্মীর আগুন আছে। সে আগুন নিভতে দেবো না আমরা, যতই বৃষ্টি হোক। আর এই আগুনই আমাদের বাংলায় পরিবর্তন করবে।
কর্মীরা আপনাদের আবার পুরনো মেজাজে দেখতে চাইছেন। যত কর্মীরা এসছেন তাকে তারা আপনাকে আবার পুরনো মেজাজে, পুরনো ছন্দে।
ঠিক আছে, ধন্যবাদ মিডিয়া বন্ধুদের।
দিলীপ দা, দিলীপ দা, একটা প্রশ্ন।
আমি পরামর্শ দিই না কাউকে ভাই। আমার কর্মী বন্ধুরা নামিয়ে দিন, কর্মী বন্ধুরা যারা এসছেন সবাই আমাকে বলেছিলেন আপনি গেলে আমরা যাব।